Various এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ভিন্ন, বিভিন্ন, ভিন্ন ভিন্ন, নানাবিধ, বিবিধ, কয়েকটি, কতিপয়, রকমারি, নানা প্রকারের, অন্যান্য ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে different, several, diverse, other, multifarious ইত্যাদি। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় সেম ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, We have various YouTube channel.